না কেন করো তুমি বলো ছলো
দেখা করতে এসছে। ওই তোমার নামটা আমি জানি না, তুমি হাতে তুমি যেটা নিয়ে এসছো আমার হাতে দাও।
বলো না বলো।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ইন্ট্রোটা কিন্তু আমি মামার বাড়িতে দিইনি। আজকে না এই যে দেখো সকালে ঘুম থেকে উঠে একটুখানি বসছিলাম, তারপর চলে এসেছি আমার বান্ধবীর বাড়িতে। আমার বান্ধবী বলতে কিন্তু আমার সঙ্গে কলেজে পড়ে, দেখাবো একটু পরে ওকে। তো ওর বাড়িতে এসে কি কি কথা বলছিলাম বা ও আমাকে কি দেখাচ্ছে চলো তোমরা একটুখানি দেখো।
বসবো, এখন বসবো।
আমি যখন প্রথমে এসে বসছি তখন ওর জেঠিমা মানে এক্ষুনি যে গেল, তো আমার সঙ্গে অনেক গল্প করছিল, ভিডিওর ব্যাপারে জানতে চাইছিল। তারপর আমি যখন বাড়ি যাই না তখন আমার মামার বাড়িতে আমাকে ঢুকতে দিল না, এদের ঘরে এসেছি বলে। তো কেন ঢুকতে দিল না সবটাই কিন্তু তোমাদেরকে বলবো আমি।
কোথায় কোথায় ছিলাম রে আমি? গুলিয়ে ফেলেছি। তোদের অনেকগুলো রুম কিন্তু। এইদিকে এই এইদিকেই ছিলাম।
মাম্পি কিন্তু মাম্পির ঘরটাও দেখিয়েছে বা বাইরে যে আশেপাশে কত জায়গা আছে তাও দেখিয়েছে আমাকে।
অনেক। তো friends দেখো, বান্ধবীর বাড়ি এসে ঘুমিয়ে গেছি, কেননা যা গরম পড়েছে আর অনেকক্ষণ ধরে দুজন মিলে গল্প করছি তো করছি, দুজনের গল্প করা শেষই হচ্ছে না। এই যে ওই দিকটাই দেখো, এই যে দুজনের গল্প শেষ হচ্ছে না, যত গল্প যত সংসারের গল্প লাগিয়ে দিয়েছি, ঘর সংসারের কথা। ও আমার কলেজ ফ্রেন্ড হয়, এই কলেজের কথা কথা আরও বলছি দুজন বসে।
তারপর এই যে দেখো খেতে চলে এসেছি, আর আমি তো অনেকক্ষণ বসছিলাম। অ্যাকচুয়ালি আমার মামার বাড়িতে না ভালো লাগে না, এদের ঘরে এসেছি, ও আমার সঙ্গে গল্প করছে, খুব সুন্দর লাগছে, দুজন বসে কথা টথা বলছে। আর মামার বাড়িতে হলে না সবসময় একা বসে থাকি, ভালো লাগে না। দিয়ে ও বললো খেতে, আমি বললাম আমি খাবো না, তার মা আরো জোর করলো। এবার আমার মামার বাড়িতেও রান্না বান্নাও হয়েছে। আমার মামার বাড়িতে না মানে আমার বাড়িতে হলে বাড়িতে ধরো বুঝিয়ে নিতে, এবার আমার বাড়ি আলাদা, মামার বাড়ি আলাদা। আমার বাড়ি মা বাবা বা দাদা যতটা ভালো, বাট মামার বাড়ির সবাই কিন্তু খুব একটা ভালো নয়। আমার মা যতটা ভালো, মামার বাড়িতে সব মামিরা কিন্তু খুব একটা ভালো নয়। আমি মাম্পিকেও এটা বললাম, দেখ খেলে ওরা অনেক রকমের কথা বলবে, এটা সেটা, নিজের ঘর বলবে এখানে এসে অন্যের বাড়িতে খাচ্ছে এ করছে, এরকম বলবে। আমার বাড়িতে হলে কোনো সমস্যা ছিল না, আমি মাকে বলে দিলাম, আমার মা কিছু বলতো না, এরকম বললাম। দিয়ে বলছে হোক তুই একটু খেয়ে যা, তারপর না হলে মামার বাড়িতে আবার একটু খেয়ে নিলাম। বললাম ঠিক আছে, দিয়ে খেয়েছি। খাওয়ার পর তো মামার বাড়িতে গিয়েছি, মজারও খাচ্ছিলাম শুয়ে শুয়ে। আর গিয়ে তো আমি খেতেই পারিনি মামার বাড়িতে ভাত, যেহেতু আমি খেয়েছি খেতে পারিনি। মামার বাড়িতে দিদা আমাকে ঢুকতে দিল না বাড়িতে, বলছে তুই বেরিয়ে যা, বাড়ির ভেতরে ঢুকিস না, তুই অন্য কাস্টের, আমাদের নিচু কাস্টের বাড়িতে গিয়ে খেয়ে এসেছিস। আমি বললাম, আমি প্রথমে ভেবেছিলাম হয়তো হবে, তারপর যেই আমি তার দাদুর নাম বলি তখন মা বললো না তো আমাদের যা কাস্ট ওরও তাই কাস্ট।
এই যে দেখো চলে এসেছি মঠে, আমার মা কিন্তু ছেড়ে দিয়ে গেল, তোমাদেরকে তো দেখালাম। আর এখানে দুজন বান্ধবী এসছে, ওই যে ও কিন্তু আমার সঙ্গে কলেজেই পড়ে, দুজনই কলেজে পড়ে, কিন্তু আমার সঙ্গে দেখা করতে এসছে। ওই তোমার নাম তো আমি জানি না, তুমি হাতে তুমি যেটা নিয়ে এসছো আমার হাতে দাও। ওটা তো ভিডিও করা হয়নি, ও আমার জন্য একটা জিনিস নিয়ে এসছে, ওটা কি নিয়ে এসছে পরে তোমাদেরকে দেখাবো। দাও।
হাই করে দাও। ও কিন্তু আমাদের সঙ্গেই পড়ে। এই যে দেখো এখানে নিয়ে এসছে আমার জন্য কিছু জিনিস নিয়ে এসছে, ও আমার সাবস্ক্রাইবার। তো এখন ফটো তোলা চলছিল, ও বললো আমার সঙ্গে ফটো আরও তুলবে। যা গরম, ফটো আরও তুলেছি। আর ওর ওইখানে ফটো ফটো তোলা চলছে। এই যে দেখো পুরো মঠটা, মঠের কাছেই ভালো ঘোরার জায়গা। এই যে দেখো দারুণ, মামার বাড়ির কাছে এই জায়গাটাই আমার বেশ ভালো লাগে। আর নেট টেট তো চলে না, রিলস টিলস তো করতে পারবো না, শুধু ব্লগই বানাচ্ছি আর কয়েকটা ফটোই তুলেছি। তো চলো দেখতে থাকো। আর ওই দিকটাই কি একটা আমাকে দেখছে, ওই যে দাঁড়িয়ে স্কুটির কাছে। চলো দেখতে থাকো।
আমার মা কিন্তু মঠের কাছে ছেড়ে দিয়ে গেছিলো। তারপর না এই যে সাবস্ক্রাইবারগুলোকে দেখালাম, একজনই, ও কি একটা নাম বলতো, সুগতা, তো ও এসেছিলো। আর ওরা দুজনই আমার সঙ্গে তো কলেজে পড়ে, আমি তো তোমাদেরকে বললাম। আর আমি যখন প্রথমে মানে মাম্পির বাড়ি গেছিলাম না, মাম্পির ভালো নামটা কি স্বস্তিকা, মানে ওই মাম্পি নামেই হোয়াটসঅ্যাপে সেভ আছে, তো ওর জন্যই ওই নামটাই মনে পড়ছে বারে বারে। স্বস্তিকা নামে কোনোদিন আমি ডাকিও নি বা মাম্পি নামেও কোনোদিন ডাকিও নি। বললাম না কলেজে তেমন একটা কথা হয় না। তো আমি কিন্তু অনুষ্ঠান দেখতে গেছিলাম, বলি আমি পুরো ঘটনাটা। আমি কিন্তু অনুষ্ঠান দেখতে গেছিলাম, তো হঠাৎ ওকে দেখতে পাই, আমি ওকে কল করলাম, ও কল তুললো না, তাই ও ডাইরেক্ট গিয়ে ওর সঙ্গে কথা বললাম, দিয়ে দাঁড়িয়ে অনেকক্ষণটা কথাও বললাম দুজন, কলেজের ব্যাপার ট্যাপারও কথা বললাম। তারপর ও আমাকে বললো যে তুই আমার বাড়িতে যাবি, আমি বললাম ঠিক আছে যাবো। তো এরকম অনেকেই বলে, তো ওই জায়গায় আমার অনেক বান্ধবীরাও বিয়ে করেছে, ওরাও দেখা হলে বলে আমার বাড়ি যাবে, কিন্তু কারোর বাড়িতে আমি যাই না। বাট তখন না কেমন জানি একা একা লাগছিলো, তাই বললাম সে যখন বলছিলো বাড়ি যাওয়ার কথা, ঠিক আছে ওর বাড়ি গিয়ে নাহলে একবার ঘুরে আসি, তাই গিয়েছিলাম ওর বাড়িতে। তারপর যে সুগতা, মানে যে এলো আমার সঙ্গে দেখা করতে, ও তাকে ফোন করলো, এবার সেও বলছিলো যে পায়েলকে আমার বাড়িতে নিয়ে আয়, মানে ওর বাড়িতে নিয়ে যাওয়ার কথা। এবার ওর বাড়িটা একটুখানি দূরে, আর আমি তো আমার বাড়িতে থাকবো না। তারপর না চন্দন এসেছিলো, তো ওর স্কুটিতে করেই কিন্তু আমি বাড়ি এসেছি, আর পুরো রাস্তাটা কিন্তু আমি চালিয়ে নিয়ে এসেছি, আমার তো বেশ ভালো লাগছিলো। আমি শর্ট ভিডিও করেছি, দেখেছো হয়তো অনেকেই। তারপর না রাস্তায় আস্তে আস্তে দেখলাম এখানে মেলা হচ্ছে, বাস মানে এটা বাসুদেবপুরে বাসন্তী পুজো হচ্ছে, তাই ভাবলাম একটু ঘুরে নিই। আর ও বললো ঠিক আছে চলো, দিয়ে একটু ঘুরছিলাম। আর ঘুরতে ঘুরতে না আমার মোবাইলে এত যে ভিডিও করেছি, আমার স্টোরেজ পুরো ফুল হয়ে গেছে, তাই আর ভিডিও করতে পারছি না। তখন এই ভিডিওগুলো কিন্তু চন্দনের মোবাইলেই করেছি, তারপর ও আমাকে দিয়ে দিয়েছে, এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তোমরা যারা যারা আমার ডেলি ব্লগগুলো দেখো, তোমরা তো অনেকেই জানো যে আমি তিন দিন ধরে ব্লগ দিইনি। তার কারণ হচ্ছে আমি একজনের বাড়িতে গেছিলাম, একজন রিলেটিভের বাড়িতে গেছিলাম, তো ওইখানেই ছিলাম বলে আমি ব্লগগুলো দিতে পারিনি, নেটওয়ার্কের ভীষণই প্রবলেম। তারপর কাল কিন্তু আমি এই ব্লগটা দিয়েছিলাম, কিন্তু আমার ইউটিউব থেকেই ডিলিট করে দিয়েছিল, কিছু প্রবলেম প্রবলেমের জন্যই ডিলিট করে দিয়েছিল। ওই প্রবলেমটা কেন ডিলিট করেছিল ইউটিউব থেকে সবটা কিন্তু আমি নেক্সট যে ব্লগটা দিব ওতেই বলবো। আর এই যে দেখো এখন মেলা ঘুরছে, আর আমি কিন্তু রেগে গেছিলাম। তার কারণ হচ্ছে আমার যেহেতু মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গেছে, আমি আমার মোবাইলে ভিডিও করতে পারছি না। আর চন্দনের তো নতুন মোবাইল, তো ও বললো ঠিক আছে আমি ভিডিও করে দিচ্ছি, তো ও ভিডিও করে দিতে দিতে তারপরে মোবাইল টোবাইল দেখছিল। এবার আমি তো আর একটুখানি থাকবো, তারপর আমি আমার বাড়ি ও তার বাড়ি। তো এখন মোবাইল দেখার কি হয়েছে, কার সঙ্গে একটা চ্যাট করছিল, বলছে গ্রুপে কি মেসেজ এসেছিলো ওইগুলোই দেখলাম। তো কি জানি কি আর সঙ্গে কি চ্যাট করছিল।
তো আমি বললাম এখন এরকম মোবাইল দেখার কি আছে, ঠিক আছে তুমি যখন মোবাইল দেখছো তুমি মোবাইল দেখো, আমার মোবাইলটা আমাকে দিয়ে দাও। তো আমি রেগে গেছিলাম বলে তারপর কিন্তু মোবাইলেরও কোনো কিছু দেখেনি।
আমাকে
আমাকে বললো তুমি কি খাবে, আমি বললাম আমি কিছুই খাবো না, সত্যি বলতে কিছু খেতে ইচ্ছাই হচ্ছিল না। ও বললো চলো বিরিয়ানি চাউমিন আর কোনো কিছু খাবো, বললাম না না হালকা কোনো কিছু খাই, এই তারপর চটপটি খাচ্ছি। তো বন্ধু যাই হোক আজকে ভিডিও আমি এখানে শেষ করছি, সবাই ভালো থেকো সুস্থ থেকো, নেক্সট দেখাবে নতুন কোনো একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।
ভালোবাসো যাকে তার স্বপ্নের খোঁজ রাখো না।